নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। গতকাল যেহেতু সোমবার ছিল, সোমবার আমাদের নিরামিষ খাওয়া হয়, তাই আজকে আমি অনেক বেলায় রান্না করতে ঢুকেছিলাম। প্রায় তখন বাজে বেলা এগারোটা। প্রথমেই আমি বসিয়ে দিয়েছিলাম আলু পেঁয়াজকালি ভাজা, তারপর কিছু ডিম কেক বানানোর পর বেঁচে গিয়েছিল, সেই ডিমগুলো ফ্রিজে অর্গানাইজ করে রাখছি। ফ্রিজে যেহেতু আমার ডিম রাখার জায়গাটা একটু কম, কিছু তো আমি আমার যে এগ বক্সটা আছে সেটাই রাখি, আর বাকিগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিই। পেঁয়াজকালি আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আমার ঘরে কিছুটা উচ্ছে ছিল, তার মধ্যে দেখলাম দুটো তিনটে উচ্ছে পেকে যাচ্ছে। উচ্ছে আলুটাও এই সঙ্গেই ভেজে নেব। আজকে সবই ভাজা বানাবো, আর তার সাথে শুধু একটা ডাল। ডাল বানিয়েছিলাম মুসুর ডাল। এবার হয়তো অনেকেই আপনারা ভাববেন যে যে সোমবার নিরামিষ খাবে বলছে, অথচ খাচ্ছে পেঁয়াজ কালি আলু ভাজা, খাচ্ছে মুসুর ডাল। আমাদের এই বাড়িতে, মানে আপনারা যারা প্রথম থেকে আমার ব্লগ দেখছেন তারা জানেন আমি নন বেঙ্গলি বাড়িতে বিয়ে করেছি, আর আমাদের এই বাড়িতে পেঁয়াজ রসুন এগুলো সব ভেজের মধ্যেই ধরা হয়। আজকে যখন রান্না করছিলাম তখন মনে হলো আমার শরীরটা আজকে একটু গন্ডগোল লাগছে, কারণ আমার প্রচণ্ড নাক বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিল, আর গাটাও বেশ গরম গরম লাগছিল। দেরি না করে সোজা একটা প্যারাসিটামল খেয়েছি, কারণ আমি জানি এরপরে যদি বাড়াবাড়ি পর্যায়ে হয় তাহলে আমি বিছানায় শুয়ে পড়ব। তারপরে আমাকে কেক বানাতে হবে। গতকাল যেহেতু চারটে কেক বানিয়েছি, আরও এখনও চার পাঁচটা কেক বানানো বাকি, কিন্তু শরীর তো দিচ্ছে না, জ্বর জ্বর লাগছে। তাই বসে বসেই সমস্ত কাজ, ছোট্ট ছোট্ট কাজগুলো একটু একটু করে এগিয়ে রাখছি, কারণ করতে তো আমাকে হবেই। এই অরেঞ্জ পিলসগুলো আমি কেকের ব্যাটারের মধ্যে মিলিয়ে দেব। আজকে যে ফ্রুট কেকটা বানাবো তার মধ্যে এই অরেঞ্জ পিলসের যে একটা গন্ধ সেটা খুব সুন্দর লাগে, আর তারপর মুখের মধ্যে এই অরেঞ্জ পিলসগুলো যখন পড়ে খেতেও ভালো লাগে। আমার মেয়ে ওর পাওয়া নতুন খেলনাবাটির সেটটায় খেলতে ব্যস্ত। উনি এখন রান্না করছেন, রান্নাও খুব হাইফাই রান্না বান্না উনি করছেন। নর্মাল আমাদের মতো ডাল ভাত মাছ এইসব বানাচ্ছেন না, উনি বানাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাইজ, চিকেন ড্রামস্টিক, তারপরে ওটা কি বলে ওয়াফলস, ছাতার নামও তো মনে থাকে না, এমন এমন সব খাবার দাবার বানাচ্ছে ও। এখন বেশ কিছুদিন এই খেলনা বাটি নিয়ে ওর খেলা চলবে। আপনারা জানেন ও যখন যেই নতুন খেলনাটা পায় সেটা নিয়েই তখন বেশ কিছুদিন ব্যস্ত থাকে। এখন মোটামুটি এই খেলনা বাটি ও খেতে নিয়ে যাওয়া, শুতে নিয়ে যাওয়া, পারলে বাথরুমেও পটির মধ্যে নিয়ে যেতে পারলেও ওর ভালো হয় আর কি।
দুপুরবেলা সবাইকে খেতে দিয়ে তারপর আমি কেকের প্রিপারেশন শুরু করি। আজ আর বেশি কেক বানাতে পারিনি, যেহেতু শরীরটা ভালো ছিল না। আমি মাত্র দুটো কেকই আজকে বানিয়েছিলাম। আর বিকেলবেলা আমাদের একটা ক্রিসমাস পার্টির নিমন্ত্রণ ছিল, ওটা এক প্রকারের পটলাক পার্টিও বলতে পারেন। আমরা সবাই সবার মতো বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এক জায়গায় করে আমরা কালকে ক্রিসমাস ডেটা এনজয় করি। বাড়ি ফিরেছি প্রায় এগারোটা নাগাদ, তারপর আর কিছু খেতে পারিনি। প্রায় বলতে পারেন ওই যা খাওয়ার সন্ধেবেলাই খাওয়া হয়েছে, এসে সোজা শুয়ে পড়েছিলাম। গুড মর্নিং বন্ধুরা, আজ টোয়েন্টি সিক্স ডিসেম্বর। সকাল সকাল অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতো চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গিয়েছে। সবাইকে চা দেব, তারপরে ব্রেকফাস্ট বানানোর তৈয়ারি শুরু করব। আজ সকালবেলা ছটা নাগাদ আমার হাজবেন্ড ঘুম থেকে উঠে যায়, তারপরে আমাকে বলছে আমার আর ঘুম আসছে না। তাহলে ঘুম যখন আসছে না, আমি যদিও মজা করে কথাটা বলেছি যে ঘুম যখন আসছে না তাহলে দু কিলো কড়াইশুঁটি আছে ছাড়িয়ে ফেলো। বিশ্বাস করবেন না, সত্যি সত্যি উঠে গিয়ে দেখলাম দু কেজি কড়াইশুঁটি ছাড়িয়ে ফেললো। এবার কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়েছে, ওকে যদি এই মটরশুঁটির ঘুগনি না বানিয়ে দিই তাহলে তো আবার মুখ ভার হয়ে যাবে। তাই আজ সকালেও বানালাম মটরশুঁটি আলু দিয়ে তরকারি, যেটা নাকি আমি সব সময় করি নুন গোলমরিচ দিয়ে। আর সেটা দিয়েই সবাইকে মুড়ি দিয়ে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আজ আর রুটি পাউরুটির ঝামেলা করিনি। যে কোনো জিনিসই কন্টিনিউ একই রকম সাজানো গোছানো থাকলে দেখবেন ভালো লাগে না। আমরা কখনো কখনো কোনো কোনো জিনিসের স্থান পরিবর্তন করে সেটার লুকটা চেঞ্জ করে দিই। তো আজ আমি এখানে একটা ছোট্ট মানি প্ল্যান্টের স্টেম কেটে এখানে একটা বটলের মধ্যে রেখে এই হনুমানজির পাশে রেখে দিলাম। বেশ ভালো লাগছে না দেখতে? বাবাকে ব্রেকফাস্ট প্যাক করে দিয়েছি, বাবা দোকানে গিয়ে খাবে বলল। আর আমার হাজব্যান্ড আমার শ্বশুরমশাইকে দোকানে ছেড়ে সোজা বাজার হয়ে বাজার করে নিয়ে চলে এসছে। তো আগে দেখে নিই বাজার কি কি নিয়ে এসছে। আর ও এখন ব্রেকফাস্ট করবে না, ও গেছে ব্যালকনিতে পাখির জল চেঞ্জ করতে, পাখির খাবার রিফিল করতে। তো ও ওগুলো করতে থাকুক, ততক্ষণ আমি বাজারটা দেখে নিই। আমি যে জিনিসগুলো আনতে বলেছি সেগুলোই ও নিয়ে এসছে, যেমন কালো জিরে, একটু গোলমরিচের গুঁড়ো, চাউমিন, শুকনো লঙ্কা, নুন, এগুলো ঘরে ছিল না। আর তার সাথে এনেছে আজকে মাটন, আমুদি মাছ আর একটু চিকেন। কারণ কালকে আমরা পার্টিতে গিয়ে আবার সবাইকে ইনভাইট করে এসেছি আজকে আমাদের বাড়িতে লাঞ্চ করার জন্য। কিন্তু ওরা সবাই বলল লাঞ্চ করব না, আমরা সবাই ডিনারই করব। তাই আর সকালটা ঝামেলা নেই, কিন্তু তাও মাছ মাংসগুলো তো ধুয়ে রাখতে হবে। আর সবাই আসার পর রান্না করতে কেমনই লাগে, ওদের সাথে গল্প করব না রান্না করব। তাই ভাবলাম মাটনটা অ্যাটলিস্ট সকালবেলা বানিয়ে রাখবো।
সকালের চা জলখাবারের বাসনগুলো এবার একে একে ধুয়ে ফেলবো, কারণ এগুলো না ধুয়ে সরালে আমার সিঙ্কটা খালি হবে না, আর সিঙ্কটা তো ছোট দেখতেই পাচ্ছেন, তাহলে আমার মাছ মাংস ধুতে প্রচণ্ড অসুবিধা হবে। আজ আর দুপুরবেলা লাঞ্চের তেমন বিশেষ ঝামেলা আমাকে করতে হবে না। গতকাল আমার হাজবেন্ডের আরও একটি বন্ধুদের গ্রুপে রাতে পিকনিক ছিল, কিন্তু যেহেতু কালকে সোমবার ছিল, মানে গতকাল সোমবার ছিল, ও তো সোমবার ননভেজ খায় না, তাই ওর খাবারটাও পার্সেল করে নিয়ে এসেছিল। সেই খাবারটা পুরো ইনট্যাক্ট ধরা ফ্রিজের মধ্যে রয়েছে। আর আমার ছেলেও গতকাল আমাদের জন্য ফ্রাইড রাইস এনে রেখেছিল, সেগুলোও ধরা রয়েছে। তাই আজকে ভাবলাম ওইগুলোই সব গরম করে দুপুরে আমরা সবাই লাঞ্চটা সেরে নেব। বিগত কিছুদিনে আমার এই চ্যানেলে বেশ কিছু আমার নতুন বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের প্রথম থেকে আছেন সাবস্ক্রাইব করে, সেই সমস্ত বন্ধুকেও অনেক অনেক ধন্যবাদ। এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে জানতে পারি ইউটিউবে সাকসেস পেতে গেলে অনেকটাই লাক ফেভার করতে হবে, কিন্তু তাও বলবো চেষ্টা, ধৈর্য আর হার্ডওয়ার্কেরও কিন্তু একটা মূল্য একসময় ঠিকই পাওয়া যায়। তাই ধৈর্য সহকারে এগিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। আর যদি চান আমার পাশে থাকতে, আমার চ্যানেলের পাশে থাকতে, তাহলে পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে আগামীকাল আপনাদের সাথে একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।